এশিয়ান কাপ কোয়ালিফায়ারের প্রস্তুতি নিতে সন্তোষজয়ী বাংলা দলের বিরুদ্ধে খেলবেন সুনীল ছেত্রীরা। ইতিমধ্যেই কলকাতায় প্রস্তুতি শিবির শুরু করেছে ভারতীয় দল। প্রস্তুতির অঙ্গ হিসাবেই এবার বাংলার বিরুদ্ধে খেলবেন ব্লু টাইগার্সরা। বৃহস্পতিবার থেকে সঞ্জয় সেনের কোচিংয়ে এই ম্যাচের প্রস্তুতি শুরু করেছেন রবি হাঁসদারা। চার জুন থাইল্যান্ডের বিরুদ্ধে একটি প্রস্তুতি ম্যাচ খেলবে ভারত, তারপরই দশ জুন এশিয়ান কাপ যোগ্যতা অর্জন পর্বে প্রতিপক্ষ হংকং। ইতিমধ্যেই কোচ মানোলো মার্কুয়েজের অধীনে কলকাতায় শুরু হয়েছে প্রস্তুতি শিবির। রাজারহাট সেন্টার ফর এক্সেলেন্সে অনুশীলনের পর জাতীয় দলের ডিফেন্ডার শুভাশিস বোস স্পষ্ট জানিয়েছিলেন, নিজেদের সেরাটা দিতে তাঁরা প্রতিজ্ঞাবদ্ধ। আসলে হংকংয়ের বিরুদ্ধে না জিতলে ভারতের কাজটা কঠিন হয়ে পড়বে। এশিয়ান কাপ যোগ্যতা অর্জন পর্বে বাংলাদেশের বিরুদ্ধে ড্রয়ের পর ব্লু টাইগার্সদের পারফরম্যান্স নিয়ে প্রশ্ন উঠেছে, তাই হংকংয়ের বিরুদ্ধে ম্যাচকে খুবই গুরুত্ব দিচ্ছেন কোচ মানোলো মার্কুয়েজ। তাই আন্তর্জাতিক ম্যাচে খেলার আগে দুটি প্রস্তুতি ম্যাচ চাইছেন তিনি। জানা গিয়েছে, আগামী ছাব্বিশ মে সন্তোষজয়ী বাংলা দলের বিরুদ্ধে খেলবে ভারতীয় দল। সেই ম্যাচের জন্য বৃহস্পতিবার থেকে অনুশীলনে নেমেছে বাংলাও। উল্লেখ্য, মারাত্মক কিছু পরিস্থিতি না বদলালে দশ জুন এশিয়ান কাপের যোগ্যতা অর্জন পর্বের হংকংয়ের ম্যাচের পরই পদত্যাগ করবেন মানোলো মার্কুয়েজ, এমনটাই শোনা যাচ্ছে। তিনি থেকে যাবেন এফসি গোয়ার কোচ হিসেবেই। ফেডারেশনের সাম্প্রতিক অবস্থা দেখে ঘনিষ্ঠ মহলে এরকমই ইচ্ছে প্রকাশ করেছেন মানোলো। সেরকমটা হলে ভারতীয় দলের কোচ হিসাবে হংকংয়ের বিরুদ্ধে ম্যাচটাই মানোলোর বিদায়ী ম্যাচ। সেই ম্যাচে জিততে জানপ্রাণ লড়িয়ে দিচ্ছেন স্প্যানিশ হেডসার। বন্ধুরা, এই ছিল আপডেট। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে যাওয়ার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ বন্ধুরা সকলকে।